শোনো, তোমার তো আমি জোরে না হলে তুমি বোঝো না নাকি?
হ, কানে আমার একটু সমস্যা আছে, তার মানে এই না যে চিল্লায় চিল্লায় কন লাগবো। কও আস্তে আস্তে কও।
ওই কানে চড় মারার ফলার তো বোধহয় কানে কম শোনা ধরেছি নাকি রে?
চড় মারার সময় তো ঠিকই মারছিল, কিন্তু ডাক্তার তো আর দেখাও নাই। ওই কি ইরি বিড়ি সিরি ট্যাবলেট একটা এনে দিলা, ও খায় আরো বেশি কানের সমস্যা হয়ে গেল আমার।
হ্যাঁ, কানে এবার বেশি শোনা মারে, চড় একটা মারতে হয়নি, আর দুটো মারবার একবারে।
আর দুইটা মারলে মনে হয় ভালো হয়ে যাবে।
তাহলে তো হলো, তাহলে তো ঠিকই তো আছে। হ্যাঁ, তা আমি যে কথা ক্ষতি জানালাম তোমার, সে কথাটা একবার অন্তত বোঝার চেষ্টাটা করো।
কোন কথা? দিনের মধ্যে তো কথা 1000 কও, এইভাবে বসে কওয়া যায় না, শোনা যায় না। কও এবার কও, সারাদিন লাগলে তোমার কথা এই জায়গায় বসে বসে আমি শুনবো।
পসাত করে জাবড়িয়ে ফেলে, হ্যাঁ, কাপড় সাপড় করতে ছোড়া লাগবে না রে, হুইল পড়া লাগবে না রে।
আনবা তুমি দোকান থেকে, দোকানে কি অভাব পড়ছে নাকি? বস্তা বস্তা রাইখা দিছে, সাজায় সাজায় রাইখা দিছে, ওইখান থেকে 2-4 কেজি এনে দিবা মাসে মাসে।
শোন, তুই আমার বন্ধু না ক্লাস ফ্রেম না যে তোর সাথে বসে আমার সবসময় প্রীতির গল্প করতে হবে। যেটা কই সেটা শোন, আমাদের মুরগি বাড়ির বাইরে যাবে না, সাফ সাফ কথা।
মুরগি?
হ্যাঁ,
মুরগি কই যাবে? বাড়ির বাইরে যাবে না। সারাক্ষণ কি মুরগি ঘরের মধ্যে বান্ধে রাখার জিনিস যে বান্ধে রাখমু?
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না তো, মুরগি বাইরে গেলে তো মুরগি রেপ হয়ে যাবে।
মুরগি আবার রেপ হয়? সারা জীবন শুনলাম মানুষ রেপ হয়, ধর্ষণ হয়, কত কিছু হয়, কিন্তু মুরগি রেপ হয় কেমনে?
মুরগি দেখছো, মশা মাছি রেপ হচ্ছে, সামান্য মুরগি দেখছো।
এই যে দেখো, একদম ফাও কথা কবে না। আমি যত দূর জানি আমার মুরগি ওইরকম বেদব না। আমার মুরগি ঠিক তোমার বউয়ের মতোই সভ্য। তোমার বউ যেরকম পর পুরুষ দেখলে, পর মানুষ দেখলে ঘুমটা দিয়ে চলে, গায়ে গায়ে মাথায় ঠিকঠাক মতো কাপড় দিয়ে রাখে, ওই রকম আমার মুরগিটাও ভালো, আমার মতোই হয়েছে। তুমি আমার মুরগির উপরে ভরসা করতে পারো, আমার উপরে করতে পারো।
এই কথাটা তুই দুটো ইটির পাত দাঁড়িয়ে করে খা, কথাটা ফাঁকা হয়ে যাক।
খারাপ কিছু কইছি?
আরে তুই কি করে হতে পারিস, তুই সভ্য মহিলা।
আমি আবার অসভ্য কবে আসছিলাম? সভ্যই তো। বিয়ের আগে ও না হয় তোমারে পটায় পটায় একটু ওই আর কি, বিয়ের পরে
এই এখন আর ডলাডলি করো না, ভাল লাগে না, আর মিজাজ খারাপ। আমি আবারও করছি, ওই মুরগি তোমার বাইরে না যায়।
তুমি তো আসলে পাগল হয়ে গেছো। তুমি কেন বুঝো না ওই মুরগি কি সারাক্ষণ ঘরের মধ্যে? আচ্ছা, মুরগি যদি আমি সারাক্ষণ বাইন্দা রাখি, ওই মুরগি কি ডিম পারবো? ওই মুরগি কি বাচ্চা দিব? ওদের তো কিছুই হবে না, ও আরো শুকায় শুটকি হয়ে যাবো, কাঠ হয়ে যাবো খাবার দাবার না পাইলে। এই জন্য ছাড়িয়ে দিয়ে রাখা দরকার মুরগি, এ নিয়ে চিন্তা করো না তুমি।
ও থাক, আমারও মুরগির দেহ মন নষ্ট হয়ে যাবে, বাইরে যাওয়া যাবে না।
কি সব যে আবল তাবল কথা কও, আমি তোমার কথার আগা মাথা কিছুই বুঝি না। দিন দিন যাচ্ছে আর মাথার মধ্যে খালি ভীমরতি ঘুরপাক খাচ্ছে।
আব্বা, ঘটনা একটা ঘটে গিয়েছে।
কি ঘটনা ঘটলো?
আমাদের মরগের সঙ্গে ওদের মুরগি অসভ্য কথা কইছে।
না মনি, আমাদের মরক নম্র ভদ্র সভ্য শান্ত, সে এরকম কাজ করতেই পারে না।
আব্বা, আমাদের মরগের চরম বদনাম হয়ে গিয়েছে।
মরক কুকড়ো তো একটু বদনাম হতেই পারে।
আব্বা, তুমি যাই কও, আমাদের ওই কুকড়ার অনেক চরিত্র দোষ আছে।
সমুদ্রের মেয়ে, আমি দেখছি আমাদের মরকের চরিত্র ফুলের মতন পবিত্র, ও আমার মতন। জানতে যত সব তুই মরক তো আমার, আমি যেরকম মরক ঠিক সেই রকম ভাবে মানুষ করেছি।
হে আকাশ, হে বাতাস, আমি এই খবর শোনার আগে সুইসাইড করে মার্ডার হয়ে গেলাম। দেখা যে আঘাত আমি পালাম, এই আঘাত পাওয়ার আগে কেন তুমি আমার মাটির তলে দিয়ে দিলে না আল্লাহ?
কিরে দোস্ত, তো কি সমস্যা কি? কাকাছিস কে?
আরে বলিস নে, আমাকে মুরগে ওকে মরগে লাইট মাচা করেছে।
আলহামদুলিল্লাহ।
এই বিয়াদব, তুই এরকম কুমা কাজে অবৈধ কাজে আলহামদুলিল্লাহ করে তার মানে নাকি?
তা লাইস্ট মাছ আমার নাকি?
মানে ওকে মরগে আমাকে মুরগে হুগাতে না হুগাতে না করে।
আরে এ তো কঠিন কেস হয়ে যাবে, তুই মামলা করে দে।
কি বলিস, এই কেসে মামলা হবে?
মামলা হবে মানে 100 100 হবে।
আচ্ছা যা, তাহলে ভাইয়ের কাছে গেলাম।
হ্যাঁ যা।
মিয়া ভাই, মিয়া ভাই, ভাবি, ও মিয়া ভাই,
কি হয়েছে?
ব্যবস্থা পাইছি। আমাকে লাইস্ট মাসা করেছে না, মামলা করতে হবে, পুলিশ আনতে হবে, শালাকে জেলে দিতে হবে।
হ্যাঁ, ওর মামলা করে কি হবে রে? হ্যাঁ, ও যে কাজ করেছে, আমি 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 তোমার কইলাম যে তুমি তুমি মুরগিটা খুব কন্ট্রোলে রেখো, তুমি মুরগিটা ডাউট করে রেখো, তুমি ডাউট পাউট কোনোটাই করনি।
এই যে পাটা ছাগলের মতো জানি চিল্লা চিল্লি করো না একদম।
হ্যাঁ,
কি কই শোনো, যদি ওই মুরগি যদি বাইরে না যায়, বাইরে যদি না বেরোয়, মুরগি যদি ডিম টিম পারে, তাহলে ওই মুরগির বাচ্চা হইব, তুমি বুঝো না?
ও বাচ্চা আমি দিতাম। হ্যাঁ,
মিয়া ভাই, ও বাচ্চা তুমি দিবা কে? ও তো মুরগির বাচ্চা,
আচ্ছা তোমারে যে আমি যাওয়ার আগে কইছি না যে তোমার মাথা কাল্লা দিন দিন গেছে, তুমি কি মোরগ যে তুমি মুরগিরে ওই বাচ্চা দিবা? এটা কেমনে সম্ভব? তুমি তো মানুষ, তুমি বাচ্চা দিলে মানুষের বাচ্চা।
আহারে কি করে ছেড়েছে, কি কাজটা করেছে রে। আহা, আমার দেশি মুরগি গো, আহারে, আরে সমুদ্র মেলা একটা বার ভাবলি রে, মুরগিটা আমার, আমার, হ্যাঁ আমার ইজ্জতের বারোটা বাজে গেল না। আরে তুই যদি দেখে রাখতিস ওই সমুদ্রের গালসি দীঘা, আর পা ধস হয় না, আর ওর মরক আমার মুরগির কিভাবে স্পর্শ করলো রে। হা, কি করেছে রে।
আহা, যেমনে যেমনে ঝাঁকি উঠছে তোমার মনে হচ্ছে তোমার মুরগিরে স্পর্শ করে না, তোমার বউরে স্পর্শ করছে।
হ্যাঁ হ্যাঁ, সব একেবারে মুখে লাগাইতে কথা কও। হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা ক্ষতি, এই কেস করা যায় না।
কেস তো করতেই হবে।
চল চল, আমি ওর এক কাজ করি, মামলা করার আগে চল দুই ভাই যে ওর গুপ গুপ করে খানিকটা ক্লিয়ার আসি, নর্মাল করে তারপর মামলা করবো, হবে না?
না তা হয় না, তুমি ভাবি খামাখা বকছো কে? যে অন্যায়টা করেছে ওই শালা ফাঁসিতে দিতে হবে, জেলের মধ্যে ঢুকাতে হবে। আটো, আগে আটো।
আমি গেলাম, তুমি দোয়া করো মামলাটা যেন 16 আনা হয়, তা নাহলে এসে তোমার কি করবা রে। হাট।
হাই রে আল্লাহ রে, বড় ভাই তো পাগল হইছে হইছে, ওটার সাথে সাথে এখন ছোটটাও দেখি পাগল হইছে। এই দুই পাগল রে নিয়ে কই যাবো এখন আমি? হ্যাঁ, এই মুরগি নিয়ে কি শুরু করছে দুইজন?
আরে আমার তো মরগ আর ওর তো মুরগি,
ও আব্বা, ঘটনা না আরেকটা ঘটে গিয়েছে।
কি হয়েছে?
আমাদের মরগের নামে ওরা মামলা করেছে।
হ্যাঁ, আমাকে মরগের নামে কোন মনেকের মামলাটা করলো?
বাহারে ওই যে দুইজনা অসভ্য কথা করছিল, ওইটার কারণে করেছে।
সমুদ্রের মেয়ে আবারও তারা খাবে দেখি, তুই যা যা, মামলা করে হামলা করে যা করবেন আমি করবো না। আমার মরগ হামলা করে তাতে কি হয়েছে কি? হ্যাঁ,
তুমি কি ভেবেছো মিয়া ভাই কি কাজটা করলো? ওকে মরগে আমাকে মান সম্মান পথে মিশাই দিল একেবারে।
আমার কান মুখ দিয়ে চলছে রে, ওর হাতের কাছে তুই প্রথম।
মিয়া ভাই এই যে আসল লোক পেয়ে গেছি, এই শালা মরগে তো হকে চুলাক সিংহ করেছে।
হারাম দাদা, যাচ্ছি তোর মোরগের নামে মামলা করতি, তোর সাথে দেখা গেল, দুঘা না দিয়ে পারলাম না, বুঝতে পেরেছিস? এ দুঘা তো ফেরি
এই শোন, আমু কিন্তু তোর স্যাম্পল দিবারে, আমার কিন্তু মরগ মরগ যা খুশি তাই করে বেড়াবে। তোর মুরগি তো বান্ধে রাখিস না কে? তোর মুরগি আমার মরগের কাছে আসে কে? ওই দেখ আমার মরগ ডাকছে, দেখেছিস?
ডাক পাই তো, ডাক পাই তো, এখন থাপ খড় ভয়তে কখ ক কখ ক করবে রে, খাইতে পারে আর হবি না রে, মারিস নে।
এই দাঁড়া ওরে, আমার মরগ তোর মুরগির আহার দিয়েছে, এই জন্য তোর ডিম হয়েছে ভালো ডিম।
হ্যাঁ
তুই ডিম পাতিস করে আমার মরগ তো আহার না দিত। আরে
শোনো, তোমার এই সস্তা কথা চলবে না রে। তোমাকে মরগে আমাকে মুরগিতে কাজটা করলো, আমাকে মান সম্মান দুটোই মিশিয়ে দিয়েছে, এখন মুখ দেখাতে পারছি রে।
হারামখোর, কি করে কি করে তোর মরগে আমারে মুরগির অসভ্য কথা কতি পারে?
ভাই চলো, ও ফাঁসি দেবো, মাথায় দড়ি বেঁধে জেলে ঢুকবো শালা।
হ্যাঁ হ্যাঁ হারাম দাদা, আরে কি করে তুই কি করে করতে পারিস?
এই দাঁড়া, অত লাফাইস নে,
তোর মরগে আমার মুরগির দিয়েছে।
এই লাফাইস নে, লাফাইস নে, আমার মরগ আমি ছেড়ে দিছি, যা খুশি তাই করে যে মুরগি আসে সেই মুরগির আহার দেবে।
আরে
যা তুই যা বেশ কর যা।
এই শালা ঠিক এখনই সুইসাইড খাবে, নাই আমরা খাই দেবো। ধরিস না কে।
এক আইনের হাতে দেবো ভাই, চলো চলো।
এই ওর আইনের হাতে দেবো, সেইটাই নিজে পারবো না।
হ্যাঁ
আইনের হাতে তুই দিবি কি করে? আইনের লোক পালিয়ে নিয়ে যা যা।
ওরে কি
শালারা শালাকে গোষ্ঠীতে কেউ একদিন মানে না, শালারা যখন খুশি মানুষের ক্ষতি করে।
এই শালা, এটা আছে আমার পৈতৃক সম্পত্তি, আমার বাপ দাদা আমাকে 14 পুরুষ এই কাজ করে বেড়েছে, আর আমি করবো মানে আমার ইজ্জত থাকলাম না করলে
এইবার এবার জেলখানার মধ্যে তুমি করো, তুমি কত তুমি কাম করতে পারো।
গোলখানা তুই নিবি কি? এই হ্যাঁ যা পারলে আইন নিয়ে আসে, যা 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 বেশ কর। তোর যদি ক্ষমতা থাকে আমার কিছু করিস, আমি একবার করি আমার পৈতৃক সম্পত্তি।
শালা জেলখানার মধ্যে 35 সম্পত্তি দাও গে, যাও আহার দাও গে। এই ডাউন ফুটে গেলাম না আমরা।
তখন তো তোমার জন্য খালাম। ও বারবার কালাম যে চলো জেলে নিয়ে যাই, জেলে নিয়ে যাই, নাই পুলিশ ডেকে নিয়ে আসি, মামলা কই চলো।
ঠিকই বলেছিস, আইন হাতে তুলে নিতে হয় না। আরো তো মশা ওর মেরে হাত কালো করে বোকা।
কয়েছে সূর্য আঙ্গুলের মধ্যে ঘি না ওঠে।
স্যার বল, মারা একটা কাজ হয়েছে, মরগে আর এক মুরগির রেপ করেছে স্যার।
হ্যাঁ
আরে আমি তো শেষ হয়ে গেলাম। আরে পরকীয়ার কথা শুনেছি, মেয়ে সেল ফেলে, আরো ওই কাতি মাসে অন্য কিছু শুনেছি। আরে এ তো মুরগির কাহিনী প্রথম শুনলাম।
হ্যাঁ,
কইলে স্যার
মুরগির কেস আমাকে লড়তে হবে। চলো তাই আসামি কম
করতে হবে, চলেন চলেন, করতে হবে।
চলো। কিরে তোর এত সময় লাগলো? এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বিষয়টা আপনি বলেন তো।
আমি কি বলবো ভাই, আমি কি বলবো, আমি খুব খুব ক্লান্ত। আমার গোষ্ঠীর মান সম্মান ইজ্জত যা ছিল সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। এমন কিছু করেছে আমি বাইরে যেতে পারবো না, আমার আত্মীয় স্বজন বাইরে যেতে পারবে না।
এই মিয়া, মেয়েখানে এসে কতক্ষণ দাঁড়িয়ে স্যারের সামনে ভালো করে কথা করতে পারছেন না?
একটু মানেন, একটু মানেন
সরি সরি, আসলে মানামানি কি, আমি বর্তমান, আমার গায়ে কোনো রক্ত নেই।
স্যার
ঘটনাটা কোন তো।
আমার মুরগি
আমার ভাই পেশায় আছে, আমি করছি। ওই যে আমাকে একটা শখের মুরগি আছে স্যার, আর পাশে ওই যে চিড়া বাচ্চা একটা মরগ আছে, ওই মরগে ডেলি এসে আমাকে মুরগি লাইসো বাসা করে।
মানে ক্যারেলেস করেছে।
কেন রিলিস্ট মানে কি একটু বুঝিয়ে বলেন তো ভাই।
হ্যাঁ, কিছু লেসেছেন ফাঁক।
ও স্যার, ওই সিজিং ভাগ মানে ও পরকিয়া পরকিয়া।
এই মানুষ তুই এই কুকুরের মতন এই কাজ চলে গিয়েছে। চলো, এত বড় অন্যায় মেনে নেওয়া যায় না।
চলেন স্যার।
তারপরেও আমি এই শৈলকুপা থানার ইসলাম আছি, আর আমার সামনে বেআইনি সংলাপ হবে, আমি এটা মেনে নিতে পারছি না।
এই কারণে তো স্যার আমার আইন আমি নিজের হাতে তুলে নিইনি। আমি আমার আত্মীয় স্বজনকে বলেছি, আমি আমার আদার সবাইকে বলেছি, তোমরা আইন শ্রদ্ধা করো, আইন নিজের হাতে তুলে নেও না, ওই বেটাকে একেবারে জানে মেরো না।
আপনি তো থেমে কথা কান, আপনি নাচেন বেশি। চলেন।
শালা ও জানে আমার মরগ, আমার মরগ, ওর তো মুরগি, মুরগিতে কাজ করতেই পারে।
ভাই আসামি এই যে
আপনি কি সিরা বাচ্চা?
জি,
আপনাকে অ্যারেস্ট করা হয়, কারণ আপনার মরক ইনার মুরগির লাইসটুক কোনো চুকু চুকু করেছে।
কারণ স্যার আমার একটা কথা আছে স্যার, ও যে আমার যেভাবে গণধুলাই দিয়ে স্যার, তাহলে এর কি হবে স্যার?
স্যার ওইটা
এই দেখেন স্যার, দেখেন
এবার কিন্তু সাথে কিন্তু আইনের লোক হয়ে গেল, আমি কিন্তু এবার ভাগ হয়ে যাব।
ওইখানে আইনের লোক রয়েছে।
স্যার তুত্তরি ভাই, স্যারই তো হওয়া যায়। শোনেন, এর চরিত্র সম্পর্কে আপনার কই ধুত্তরি, এর চরিত্র না, এ গল্প করে আছে, এর মরগের দাদা বলে বদচরিত্র ছিল, এই মরগের বাবা বলে দুষ্ট ছিল, আর এই মরগ ছেড়ে দিয়েছে দুষ্টুমি করার জন্য।
স্যার, আমি তো সত্যি কথা বলেছি স্যার। স্যার আমার মরগের দাদা এই কাজ করেছে, আমার মরগের বাবা এই কাজ করেছে, মানে আমার মরগের এটা পৈতৃক সম্পত্তি, এটা অভ্যাস, এটা না করলে তাদের ইজ্জতের ব্যাপার হয়ে যায় স্যার।
সেন্টিনি, এরম কেস কি কোনোদিন মাথায় নিয়েছো?
জি স্যার। না স্যার।
যে হ্যান্ড হয়ে গেল মাথা। ভাই আপনি এদিকে আসেন তো।
এদিক থেকে আসেন।
আসলে কথা হচ্ছে ওই মুরগি চোরের ফাঁসি হয় না।
আচ্ছা
আর একটা কথা, এই ইনার মরক যদি আপনার বাড়িতে না যেত আপনি কিন্তু কপ কপ করে ডিম খাতে পারতেন না।
জি
তাই ভাই আমাদেরও একটু সময় নষ্ট না করে আপনারা মিলতাল হয়ে থাকেন, এই ব্যাপারটা যেন পরবর্তীতে না হয়।
স্যার ভালো কথা বলেছেন। আরে এই হয়ে যাবে সমঝোতা করে নি, তাহলে তোরও আমার যে আন্তরিকতা সারা জীবনই থেকে যাবে।
ও পাতলা ভাই, এ রাগ একটু কুমান, কমিয়ে হ্যাঁ
হ্যাঁ বুঝেছি।
স্যার আপনারা যান, যান স্যার, যান স্যার।
আচ্ছা ধন্যবাদ, আপনাদের সময় নষ্ট করার জন্য I am sorry.
কয়টা টাকা দিয়ে দিও।
ওই গাড়ি ভাড়া ইনশাল্লাহ দিয়ে দেবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসুন, আপনারা ভালো মানুষ গো, আল্লাহ মঙ্গল করুক। দেখ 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 কি সুন্দর, পুলিশের মধ্যে বলে ভালো মানুষ নেই, কত সুন্দর ঘুষ
নবা ছেলে তুই যা।
না
খায় না। আর শোন, ব্যাপারটা তো আমার ভুল হয়েছে, তোর মোরগ আমার বাড়ি না গেলি।
তো তোরই তো ভুল।
হ্যাঁ ভাই, বলছে একটা কাজ হয়েছে, তুই জীবনে একটা আত্মীয়তা করতে পারলি নে, আল্লাহ তো সেই সন্তান ভাই বাগান কিছুই দিল না, তোর মুরগিতে কিন্তু আত্মীয়তা করে দিয়েছে।
আরে লাস্ট কি
আজকে তো বিয়াই কবি।
তাহলে তাহলে তোর মুরগি আর আমার মরক
বিয়াই ভালো তো। তোর মুরগির আমার মরগ।
আজকে আজকে যদি সঠিক বিচার না নিয়ে আসে এই দুইটারই খবর আছে, বাড়িতে একটারেও জায়গা দেবো না, একটাও উঠতে পারবো না। আই আসো, এই সঠিক বিচার নিয়ে আসো, কি সিদ্ধান্ত হয়েছে এইটা আমার আগে শোনাও।
হাতে নাটিকা। ওই পুলিশের সাথে দেখা হলো, ওরা গেল তা মিলতাল করে দিয়েছে।
এই মিলতালি যদি হয়, মিলতালি যদি হইলো, তাহলে আমি যখন কইলাম তখন কেন মিলতাল আমার সাথে হলো না? এখন পুলিশ দেখা কি এর মিলতাল হলো। আর সবচেয়ে বড় কথা, মিলতাল হবে কেন? আমার মুরগি বিশ্বাস করে হ্যাগো বাড়িতে গেছে, হ্যাগোর মুরগ কিভাবে পারলো এই কামটা করার জন্য?
আরে তা সে কথা তো আমারও ছিল, কিন্তু পথে যাচ্ছি পুলিশ ভাই পেলাম, পুলিশ ভাই কইলো আপনাকে একটা সুরাহ করে দিই। পরে যোগ বিয়োগ করে দেখলাম যে আমার মোরগ, ওর মোরগ যদি আমার বাড়ি না আসতো ডিম দিত না, আর তুমি আমি খাতে পারতাম না।
তা আমি তো প্রথমে তোমার এটাই কইছিলাম যে ওর মুরগ যদি আমাকে বাড়িতে না আসতো, আমাকে মুরগি যদি না যাইতো, তাহলে তো আমরাও ডিম খেতে পারতাম না, কারণ আমাকে খুয়ারে তো ওই মুরগটা নাই। তুমি তো প্যাঁচটা লাগাইছো শুরু থেকে,
তাহলে তবে ভুল কি আমারই হইলো?
তোমার হলো না তো আমার হলো। আচ্ছা ওইটা কই, ছোটটা কই, ছোটটা?
ও বাজারে পাঠাইছি বাজার করতে, তুমি বাড়ি বেশ চলো, যা আবার হয়ে আছে। ওদের সাথে প্রতিবেশী প্রতিবেশী আসি মিলতাল করে নিছি।
আচ্ছা নেক্সট টাইম যেন আর এরকম হয় না।
হ্যাঁ আরে শোনো, তুমি আরেকটা জিনিস ভাবো তো, এই সামান্য মুরগির কেন্দ্র করে প্রায় খুনে খুনে ভাবনা খাও।
সরো। তাই তো, এটা তো ভাবি নাই।
আরে সমাজে তো তাহলে এই তালি হচ্ছে রে, সামান্য কিছু নেই তো সমাজে মার্ডার হচ্ছে না।
এক
না যারা যা হয় হোক, আমরা প্রতিবেশী মিলতাল করে থাকবো, ঠিক আছে? চলো খাবো।
আচ্ছা আসো।
হ্যাঁ হ্যাঁ চলো।